চীনের পরমাণু বিপ্লবে দিশেহারা হয়ে পড়েছে আমেরিকা। আণবিক ধ্বংসলীলায় মেতে পনেরোশো মারণাস্ত্র মোতায়েন করছে চীন। আর এই খবর পাওয়া মাত্রই আমেরিকার মাথায় হাত। এ কি করতে চলেছে চীন? আর আমেরিকা নয়, এবার বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে চীনই। বেজিংয়ের এক খবরেই অবস্থা খারাপ মার্কিন মুলুকের। এবার হবে শেয়ানে শেয়ানে টক্কর। কেউ নিজের জমি এক ইঞ্চিও ছাড়তে রাজি নয়। চীনের প্ল্যানিংয়ে বনবন করে মাথা ঘুরছে আমেরিকার। জানেন গোটা বিশ্বকে অবাক করে চীন ঠিক কোন চমক দিতে চলেছে, আর কে আটকায় ড্রাগনকে? দেখুন। চীন তার পরমাণু অস্ত্রভাণ্ডার দ্রুত গতিতে সম্প্রসারণ করছে, এমনটাই দাবি করেছে সাম্প্রতিক এক মার্কিন প্রতিরক্ষা প্রতিবেদনে। সেই রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীনের হাতে প্রায় পনেরোশোটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থাকতে পারে, যা বিশ্বের শান্তির জন্য একটি গুরুতর হুমকি হিসেবে দেখা হচ্ছে। ইতিমধ্যেই চীনের হাতে রয়েছে আনুমানিক পাঁচশো থেকে ছশোটি পরমাণু ওয়ারহেড। আর এই সংখ্যা যদি নির্ধারিত সময়ের মধ্যে তিন গুণেরও বেশি হয়, তবে বিশ্বে একটি নতুন পারমাণবিক ভারসাম্যহীনতা তৈরি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। চীনের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচি মূলত ডংফেং সিরিজ আইসিবিএম এর ওপর ভিত্তি করে তৈরি। এর মধ্যে রয়েছে ডিএফ ফোরটি ওয়ান, যা একাধিক ওয়ারহেড বহনে সক্ষম এবং একই সঙ্গে একাধিক লক্ষ্যে আঘাত হানতে পারে। এতে ব্যবহার করা হচ্ছে এমআইআরভি প্রযুক্তি, যা প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে কার্যকর। চীন উত্তর ও পশ্চিমাঞ্চলে মরুভূমি ও পাহাড় ঘেরা অঞ্চলে গোপনে তৈরি করছে আইসিবিএম সাইলো, যেখানে শত শত ক্ষেপণাস্ত্র রাখা হবে মোতায়েনের অপেক্ষায়। এইসব সাইলো এমনভাবে তৈরি হচ্ছে যাতে প্রতিপক্ষ আগে থেকেই ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে না পারে। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়িয়ে পড়েছে বিশ্বমহলে। যুক্তরাষ্ট্র এই পরমাণু পরিকাঠামোকে সরাসরি হুমকি হিসেবে দেখছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে প্রায় ষোলোশোরও বেশি আইসিবিএম এবং রাশিয়ার হাতে রয়েছে তার চেয়েও বেশি। কিন্তু চীন যদি এই দুই দেশের সমকক্ষ হয়ে ওঠে, তবে বিশ্বে দীর্ঘদিন ধরে বজায় থাকা কৌশলগত পরমাণু ভারসাম্য ভেঙে যেতে পারে। এতে শুরু হতে পারে নতুন এক পারমাণবিক রেস। এই হুমকি থেকে বাদ যাচ্ছে না ভারতও। চীন ও ভারতের মধ্যে দীর্ঘদিনের ভূরাজনৈতিক উত্তেজনা রয়েছে, বিশেষ করে সীমান্ত সমস্যা এবং দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে। ভারত ইতিমধ্যে তার নিজস্ব অগ্নি সিরিজ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আইসিবিএম শক্তিতে প্রবেশ করেছে। তবে চীনের ক্ষিপ্র উন্নয়ন ভারতীয় প্রতিরক্ষা নীতি নির্ধারকদের নতুন করে ভাবতে বাধ্য করছে। বর্তমানে ভারতের হাতে রয়েছে সীমিত সংখ্যক আইসিবিএম, যা মূলত চীন ও পাকিস্তানের বিরুদ্ধে প্রতিরক্ষা হিসেবে গড়ে তোলা হয়েছে। তবে চীন যদি পনেরোশোর মতো ক্ষেপণাস্ত্র মোতায়েন করে, তবে ভারতকেও প্রতিরক্ষা বাজেট, প্রযুক্তিগত উন্নয়ন এবং পরমাণু কৌশলে পরিবর্তন আনতে হবে। বিশেষজ্ঞদের মতে চীনের এই প্রচেষ্টা কেবলমাত্র প্রতিরক্ষা নয়, বরং কৌশলগত প্রভাব বিস্তারের অঙ্গ হিসেবে দেখা উচিত। দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে ভারত মহাসাগর পর্যন্ত চীন তার নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং পরমাণু সাবমেরিনের মাধ্যমে এক ধরনের ভৌগোলিক নিয়ন্ত্রণ তৈরি করতে চাইছে। এর প্রভাব পড়বে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন শক্তির ওপরেও। চীনের এই আগ্রাসী পরিকল্পনা প্রতিহত করতে হলে আন্তর্জাতিক মহলকেও আরও ঐক্যবদ্ধ হতে হবে। Bureau report, Bangla digital T V.